একটি সময় ছিল যখন যাত্রা বা অন্যান্য জায়গায় অভিনয়ের ক্ষেত্রে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ ছিল, পুরুষরাই মহিলার বেশে অভিনয় করতেন। কিন্তু দিন পরিবর্তন হয়, ধীরে ধীরে অভিনয় শুরু করেন মহিলারা। আর যারা পুরুষ হয়েও মহিলার চরিত্রে অভিনয় করতেন তারা হয়ে যান ব্রাত্য। চপল ভাদুড়ির মতো অভিনেতাদেরও মনে রাখেনি কেউ। এমনই একজন পুরুষের গল্প নিয়ে তৈরি নাটক বিসর্জন। বিমূর্ত নাট্যদলের প্রযোজনায় অনিরুদ্ধ রায়ের নির্দেশনায় নাটকটি মঞ্চস্থ হলো জ্ঞান মঞ্চে। নাটকটি লিখেছেন সংলাপ রায়। এমন একটি বিষয় নিয়ে নাটক মন ছুঁয়ে নিয়েছে দর্শকদের। দু হাজার আঠেরো সালে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের হস্টেল রুমে তৈরি হয়েছিল নাট্যদল বিমূর্ত। পাঁচজন ছাত্রের তৈরি এই দল আজ অতি ভালো নাটক মঞ্চস্থ করে মন কেড়ে নিয়েছে দর্শকদের।
বাংলা যে শিল্প বলতে গেলে এখন তো সিনেমা, তার নাটক ইত্যাদি, কিন্তু একটা সময় ছিল যখন বাংলায় যাত্রার প্রচলন সব থেকে বেশি ছিল এবং সেই সময় একটা সময় ছিল যখন মেয়েদের যাত্রায় অভিনয়ের চল ছিল না। তো সেই সময় আর কি ছেলেরা মেয়ে সেজে যাত্রায় অভিনয় করতো, যাকে বলা হয় ক্রস ড্রেসিং। তো সেই ক্রস ড্রেসিংয়ের যে যুগ, যে এরা, সেখান থেকে আস্তে আস্তে যখন মেয়েরা যাত্রায় ঢুকতে শুরু করলো, এটা সেই সময়কার নাটক। এবং এখানে বিসর্জন নামকরণ কেন, এই নাটক সংলাপ রায় আমার বন্ধুর লেখা, সংলাপ আমাদের দলের এক অন্যতম সদস্য। তো এই নাটকে মূলত আমরা দুর্গা হিসেবে তাকেই তাদেরকেই পোর্ট্রে করেছি যারা কিনা শিল্প এবং বিভিন্ন, তার প্রত্যেকটা মানুষ দুর্গা, প্রত্যেকটা মানুষ দুর্গা এবং দুর্গার যে আরাধনা সেটা তাদের যেন জীবন। এবং দুর্গার বিসর্জন হচ্ছে কোনো এক মানুষের স্বীকৃতি, পরিচিতির সমাপ্তি, এভাবেই সেটা সিম্বলিক্যালি ধরা যেতে পারে। আগামী দিনে এই নাটক আমরা আরও, প্রথম কথা এই নাটক আরও এগিয়ে নিয়ে যেতে চাই, কারণ আমার একজন শিল্পীর জীবন কেমন হওয়া উচিত এবং তার সঙ্গে একজন শিল্পীর সাথে কত মানুষের জীবন জড়িয়ে যায়, সেইগুলো, সেই গল্প, সেই গল্পটা একটা অন্যভাবে বলা, একটা আমাদের, আমাদের রুটসকেও ফলো করা, অথচ একটা অন্যভাবে, একটা অন্য ধরনে, একটা এন্টারটেনিং ভাবে বলা, এবং তাছাড়া আমাদের ঐতিহ্য পালাগান, যাত্রাগান যাকে বলে, সেই পালাগানকে কোনোভাবে তার তার ঐতিহ্যটাকে ফিরিয়ে আনা, এইটা বিসর্জন নিয়ে ভবিষ্যৎ। এবং পাশাপাশি আমাদের পুরানো অন্যান্য যে নাটকগুলি যেগুলি চলে আসছে, নানা রঙের দিন, ত্রিংশ শতাব্দী ইত্যাদি যে যে নাটকগুলো এখন চলছে সেগুলো এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের চব্বিশের কর্মসূচি।
এই নাটকে, বিসর্জন নাটক আমাদের বিমূর্তর, এই নাটকে আমার যে চরিত্রটা ছিল সেটা হচ্ছে যে যখন ছেলেরা যে মেয়ে সেজে যাত্রায় অভিনয় করতো, সেই সময়টা এখন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তখন মহিলারা তখন সুযোগ পাচ্ছে যাত্রার মঞ্চে উঠে নিজেদের চরিত্রগুলোকে ফুটিয়ে তোলার। তো সেই ক্ষেত্র দিক থেকে দেখা গেলে যুগের সাথে সাথে এই যে পরিবর্তন, সেটাও কিন্তু মানে ইনএভিটেবল, সেটা হবেই। এবার তার জন্য যে এই যে ছেলেরা, পুরুষ যারা, তারা মেয়ে সেজে অভিনয় করতো, তাদের তারা যে হারিয়ে যাচ্ছে ভিড়ের সাথে সাথে, এই একটা পয়েন্ট। তো এক্ষেত্রে আমার চরিত্রটা অনেকটা সিগনিফিক্যান্ট ছিল এই কারণে, কারণ প্রথম সারির যে মহিলারা মঞ্চে উঠে নিজেদের অভিনয় করার সুযোগটা পাচ্ছে, এটাও একটা অন্যতম দিক বাংলা যাত্রার। সেখান থেকে আজকে এত দূর এসে আমরা মেয়েরা নাটকে অভিনয় করতে পারছি, সিনেমায় চলচ্চিত্রে অভিনয় করতে পারছি। তো এই দিকটাকে তুলে ধরার জন্য আমার মনে হয় এই নাটকটার সিগনিফিকেন্স অনেক।
আমাদের এই নাটকটা সেই সময়ের যাত্রা নিয়ে রচনা করা হয়েছে, যেখানে মেয়েরা যাত্রায় যাত্রার মঞ্চে উঠত না, যেখানে ছেলেরাই মেয়েদের রূপে যাত্রার মঞ্চে উঠে অভিনয় করত। আর সেই সময় একজন এই রকমই ক্রস ড্রেসার অভিনেতার যে জার্নিটা, সেটাকে নিয়েই আমাদের এই নাটক। সেখানে হাসি আছে, নাচ আছে, গান আছে, আনন্দ আছে। তো সব মিলিয়ে আমাদের এই নাটকটা। আর বিশেষ কিছু এই নাটক সম্পর্কে আমার বলার নেই। আপনারা আসবেন, দেখবেন কেমন লাগছে সেটা বলবেন আমাদের।
আমি দীপ্তার্ক ধর। আমি এই নাটকের মিউজিক ডিরেকশান করেছি। আমার সাথেও আরেকজন সুদীপ্ত দা, আমি আমরা এই দুজন মিলে মিউজিক ডিরেকশান মানে আবহ পরিচালনাটা করেছি। তো যেহেতু বিসর্জন একটা মিউজিক্যাল ড্রামা হিসাবে আমরা পোর্ট্রে করতে চেয়েছিলাম, তো সেক্ষেত্রে মিউজিকের একটা বিরাট জায়গা ছিল। তো সেক্ষেত্রে কাজটা করতে অনেকটা মজাও হয়েছে, কারণ অনেকটা চ্যালেঞ্জিং কাজটা, কারণ অনেক মানে আমরা যে যুগে কাজ করছি সেই যুগের থেকে অনেক আগের জিনিসপত্র নিয়ে কাজকর্ম নিয়ে আমাদেরকে রিসার্চ করে অনেক কিছু নিজেদের বাজনার মধ্যে এনে তারপর সেসব ভেবে আমাদের কাজটা করতে হয়েছে। এটা মজাও, খাটনিরও কাজ করেছি আমরা, চেষ্টা করেছি যতটা পারবো। আপনারা বারবার আসুন নাটকটা দেখতে, তাহলেই আমাদের খাটনিটা আপনারা দেখতে পারবেন। এটাই বলার আর কি।